আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আরামবাগের খানা খুলে অন্যায় দুর্গত মানুষদের কাছে গিয়েছিলেন এবং তিনি সেখানে গিয়ে পরিস্থিতির সম্মুখীন হয়েছেন এবং সেখানকার মানুষকে আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কী আশ্বাস দিয়ে এসেছেন সেই বিষয়ের আজকে সম্পূর্ণ ভিডিও এবং আপনারা এখানে দেখতে পাবেন শুভেন্দু অধিকারী ওখানে গিয়ে কি কি করেছেন এবং কোন কোন মানুষের সঙ্গে কি কি কথা বলেছেন সেই সমস্ত ভিডিও আপনারা আপনারা তো লোকাল লোক গত দু তিন বছর বাঁধাই করেছে বর্ষার আগে প্রত্যেক বছর বাঁধে যে ভোগ হয়

সরকার নাই আমি আজকে পরশুরা আমি এলাম আমি এর আগে বিমান ভাইয়ের কাছেও আমি পর্যাপ্ত মানে আমার যতটা সম্ভব তারপরে বিমান নিজেও তার নিজে ব্যক্তিগতভাবেও খাওয়ার দাওয়ার অনেক আপনাদের দিয়েছে আমরা আমি মঞ্চে উঠে রাজনৈতিক বক্তৃতা করার জন্য আসিনি আপনাদের কাছে আমরা প্রচুর রিলিফ আজকে নিয়েছি তাতে খাওয়ারের প্যাকেট আছে চাল ডাল তেলের প্যাকেট আছে আছে এরপরে আমি আবার আসব আমি পূজার আগে আবার আসব আমি আবার আগামী সপ্তাহে আবার খানাকুল পশুড়াতে আমি আসবো কারণ আমি ছবি তোলার লোক নই এরকম কিছুটা শুদ্ধ জায়গা থেকে জলে নেমে ছবি তুলে তু খিচমেরি ফটো সে কারবার আমরা করি না আর সবচেয়ে মানুষকে প্রার্থনা করুন যে প্রত্যেক বছর প্রত্যেক বছর প্রত্যেক বছর চিড়াগুল পলিথিন বন্ধ হোক বন্যা নিয়ন্ত্রণ হোক এবং এটা প্রত্যেকে মুখ্যমন্ত্রীরা তাড়াতাড়ি রাজি কেঁপে আছেন

এখন আমাদের মাননীয় শুভেন্দু দা বন্যায় দুর্গত মানুষের মানুষদের হাতে এরপর শুকনো খাবার যে আমরা রেডি করেছি মাননীয় শুভেন্দু দা রেডি করেছেন সেইগুলো হাতে তুলে দিচ্ছেন এখন বন্যায় দুর্গত পরশুরার মানুষদের কাছে কিরপর সন্দ্র খাবার তুলে দিচ্ছেন घणे जा <laughs>

চিড়ে গুড় বিস্কুট আছে আরেকটাতে বেবি ফুড আছে আমাদের পাউডার দুধ এবং চিনি বাচ্চাদের জন্য আপনারা এখানে যারা পার্থবাবু আছেন মন্ডল পার্থবাবু আছেন আপনারা প্রত্যেক এখানে সংখ্যা অনেক কম আছে আমাদের মাল অনেক বেশি আছে বাকি মালগুলো আমাদের ডিঙ্গি করে ভিতরে আমাদের নেতৃত্বরা পৌঁছে দিবে বিমান ঘোষ দায়িত্বে আছে আমি গোপীনাথপুর যাবো অনেকটা ভিতরে কুড়ি কিলোমিটার ভিতরে রাধাবল্লভপুর যাব আমি আবার এখান দিয়ে পরে ফিরব এবং এটা আমরা তিন চার দিন ধরে করছি এটা চলবে আমি পরের সপ্তাহে আবার আসব পরের সপ্তাহে আমি আসব প্রত্যেকটা পরিবার যারা এফেক্টেড রয়েছে তাদের পাশে ভারতীয় জনতা পার্টি আছে নরেন্দ্র মোদী জি আছে হাতটাও বন্যা পীড়িত সে যে দলেরই হোক যে মতেরই হোক যে ধর্মের হোক যে বর্ণের হোক যে সম্প্রদায়ের হোক তার জন্য মমতা ব্যানার্জি করেনি করবে না আমরা করব আমরা করব আর শুকনো জল নেমে যাওয়ার পরে বিডিও অফিসে এসে আমি তালা লাগাবো মালগুলো টাকাগুলো গেছে কোথায় জানতে চাই টাকাগুলো গেছে কোথায় চোরেরা কিভাবে টাকা খেয়েছে কত টাকা খেয়েছে আমরা জানতে চাই ঠিক আছে বাকিটা আপনারা করুন এখানে অনেক সংখ্যা কম আছে মাল অনেক বেশি আছে প্রত্যেকে নিয়ে যাবেন যারা পরে আসবেন তারাও পাবেন যা মাল এক্সেস হবে গ্রামের ভিতরে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের তাই তো একটা অভিযোগ আসবে না একটা অভিযোগ আসবে না আর আমাদের কোনো নেতৃত্ব কোন মাল নেবেন না সাধারণ মানুষকে আনতে পৌঁছে ঠিক আছে রাজ্যের মুখ্যমন্ত্রী বলে গেলেন ম্যাগনেট বন্যা করা হয়েছে কি বন্যা মমতা মেট বন্যা একটা মুখ্যমন্ত্রীর যখন বাঁধ জোড়ার কাজ করার কথা একটা মুখ্যমন্ত্রী যখন এনডিআরএফ আর্মি এবং বিপর্যয় মোকাবিলা বাহিনীকে পাঠিয়ে ডিঙ্গি বোট করে তোলার কথা তিনি তখন নবান্ন থেকে বাহান্ন গাড়ির কনভয় নিয়ে তু খিচ মেরি ফটো